আমার হাতে আপনারা যে দুইটা ফোন দেখতে পাচ্ছেন, এটা ইনফিনিক্স হট 60 প্রো প্লাস। এই ফোনটি অনেক পাতলা এবং শক্তপোক্ত করা হয়েছে। এই ফোনটিতে সনির 50 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে। তবে ইতিমধ্যে সবচেয়ে যে জিনিসটা জনপ্রিয়, এই জিনিসটা হচ্ছে এটাতে ফ্রি কথা বলা যায়, অর্থাৎ 400 মিটারের ভিতরে আপনি ফ্রিতে কথা বলতে পারবেন এই ফোনটি দিয়ে। তো এই দুই ভাই আসছে হচ্ছে, ভাই, কোথা থেকে আসলেন আপনারা?
কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ ভাই?
জি ভাই, কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ কোন জায়গা আপনাদের বাড়ি?
পুলের ঘাট।
পুলের ঘাট। হ্যাঁ। ও, কয়টার সময় রওনা হয়েছেন?
এই 7টার দিকে।
7টার দিকে। এটাতে ফ্রি লিঙ্ক সুবিধা আছে, আপনারা জানেন ফ্রিতে কথা বলা যায়?
না, জানি না তো।
আচ্ছা, ঠিক আছে, ওকে। আমি এখনই আপনাদের দুজনকে চেক করে দিতেছি আপনাদের ফ্রি কথা বলা যায়। আপনি এই ফোনটা দিয়ে ওই ভাইকে ফোন দিবেন, অথবা আপনি এই ফোনটা দিয়ে ওই ভাইকে ফোন দিবেন। ধরেন, এটাতে কি কোনো সিম লাগানো আছে?
না।
ভাই, আপনার এটাতে কোনো সিম লাগানো আছে?
জি না।
ওকে, ঠিক আছে, ধরেন। ভাই, আপনি নেন এটা হাতে। হ্যাঁ, বাইকে আপনি ফ্রি কল দেন। এই যে দেখেন, দেখেন, একটু দেখেন, সামনে ফোন যে আসছে। এটা আপনি একটু এদিকে দেখেন। অর্পণ, একটু জুম, একটু ইয়ে দিয়ে দেখা দেবো। এই যে, কথা বলেন আপনারা দুইজন। আপনি একটু লাউড দেন।
হ্যালো।
ভাই, আপনি একটু দূরে যান, ওই সাইডে যান।
হ্যালো।
কথা বলেন।
হ্যালো।
আপনি কথা বুঝেন?
জি, জি, কথা বুঝি।
এটাতে কোনো সিম লাগানো আছে?
জি না।
ভাই, আপনি কি কথা বুঝছেন?
হ্যাঁ ভাই, বুঝছি।
এটাতে কোনো সিম বা ওয়াইফাই বা কোনো কিছু কানেকশন আমরা করছি?
না ভাই, না।
আচ্ছা, এইটাতে ফ্রি লিঙ্ক সুবিধা আছে। এই দুই ভাইয়েরা দুইটা নিছে ফোন। তো ওনারা আসছে হচ্ছে কিশোরগঞ্জ থেকে, সকাল 5টা বাজে রওনা দিচ্ছেন, 7টার দিকে রওনা দিচ্ছেন না?
7টার দিকে।
ওনারা সকাল 7টার দিকে রওনা দিছে, এখন এসে পৌঁছাইছে আমাদের দোকানে। তো কত টাকা ডাউন পেমেন্ট দিলেন?
5744 টাকা।
44 টাকা। কয় মাসের কিস্তি সুবিধা নিছেন?
6 মাসের।
ওনারা 6 মাসের কিস্তি সুবিধা নিচ্ছে। যাদের কিস্তি সুবিধা লাগবে এবং ক্যাশেও আমরা হোম ডেলিভারি করতে পারবো, সমস্যা নাই। কিন্তু কিস্তির ফোনগুলো কোনো হোম ডেলিভারি হয় না, আমাদের শোরুমে আসতে হবে। যাদের ক্যাশ কিস্তিতে ফোন লাগবে তারা সবাই চলে আসবেন পিয়াস টেলিকমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে থানা রোড, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। ভাই, সবকিছু ডকুমেন্ট ঠিকঠাক থাকলে কোনো ঝামেলা আছে?
না, না ভাই।
কোনো প্যারা আছে?
না।
আমাদের মাধ্যমে কোনো প্রতারিতর কোনো সিস্টেম আছে?
না, না ভাই।
ওকে, ধন্যবাদ ভাইয়া।